বলতেছিলাম যে আপনার ইউটিউবে ভিডিও দেখেই আমি এই হাটে চলে আসছি। আমি 3 দিন ধরে আপনার ভিডিও দেখতেছি। আপনার ইউটিউবে বলেছিলেন যে বাংলাদেশে গাভীর জন্য হযরতপুর হাটটা হচ্ছে বিখ্যাত, এখানে প্রচুর গাভী পাওয়া মানে বিক্রি হয়। ওই কথা শুনে বিশ্বাস করেই আমি এখানে আসছি। আইসা অনেক গাভী দেখলাম, দেখার পর আমার মুরব্বী নিয়ে আসছি, আমার দাদা, উনি পছন্দ করে এই গরুটা কিনে দিচ্ছেন।
কত দিয়ে কিনছেন?
এই গরুর দাম চাইছিল 2,60,000। উনি একজন ব্যাপারী, গরু উনি কিনেই বিক্রি করছে আর কি আমার কাছে। তো দামাদামি করে এখানে কিনছি হচ্ছে 1,90,000 দিয়ে, 1,90,000 পড়ছে গরুর দাম। আর
আমি যে বলছি যে গরুর জন্য এই হাট ভালো, সত্য না মিথ্যা?
সত্য, এটা 100% সত্য।
মানে এত গাভী কি অন্য কোনো হাটে আসে?
না, অন্য কোনো হাটে এত গাভী ওঠে না, গাভী হাটে সবচেয়ে বেশি উঠে।
তারপরে এই যে ব্যাপারীর সাথে কথা বলছেন বা এটি করছেন, কেমন মনে হচ্ছে?
না, এখানে মানে মানুষের ব্যবহার ভালো, ঠিক আছে। এখানে নিরাপত্তা জিনিসটা খুব ভালো এখানে, মানে কোনো গ্যাদারিং নাই। অন্য হাটে আমি আসছি আশুলিয়া সাভার থেকে।
আপনি আসছেন কোন জায়গা থেকে? আসলে আমার তো কাছে, আমাদের এলাকায়, তাই না?
আমাদের এলাকার মধ্যেই পাশাপাশি একটা ই পড়ছে আসুন।
কি হযরতপুরহাট এসে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
বাড়িতে গরু আছে কতগুলো?
না, আমি এমনি গরু পালি, হাড় গরু পালি, কিন্তু এবার ফার্স্ট টাইম গাভী কিনলাম।
আপনি স্বপ্ন কি ছিল সেটা বলেন।
না, আমার ইচ্ছা আছে একটা ফার্ম দেওয়া, ঠিক আছে, ফার্ম দেওয়া, গরু হয়ে গেল
ফার্ম তো হয়ে গেল, একটা গরুর একটা খামার, 1000 গরুর এক খামার।
এক খামারে।
তাহলে আপনি তো আজকে খামারি, ফার্মের মালিক।
হুম
যদি আপনি নিজেকে ফার্মের মালিক দাবি করেন বা বিশ্বাস করেন, তাহলে কিন্তু এই ফার্ম আপনার সত্যি সত্যি মালিক হয়ে যাবেন।
হুম হুম অবশ্যই, আল্লাহ যদি নসিবে থাকে বা আল্লাহ যদি হ্যাঁ হ্যাঁ পরিশ্রম করতে হবে।
একদিন আপনার খামারও 100-200 গরু হয়ে যাবে। আল্লাহ দিবে যদি আপনি কাজ করেন, আল্লাহর উপরে আস্থা রেখে। জি বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি সবার প্রতি দুয়ার দরখাস্ত। আমার এই ভাই আশুলিয়া থেকে আসছেন, এই যে একটা গরু কিনেছেন 1,90,000 টাকা দিয়ে। ওই যে ব্যাপারী যে আছে দুধ দুচ্ছে, উনি কিন্তু এই হাটে আমরা মানে তার ইন্টারভিউ নেই আর না নেই, তার ভিডিও করি। কোনো না কোনো সময় দেখা গেল যে সে গরু বেচতেছে, নাহলে করলে ওনার কিন্তু ভিডিও করি, এবং উনি একজন স্থায়ী ব্যাপারী। আজকের এই সকালবেলা বৃষ্টি হওয়ার কারণে গরু কম, তুলনামূলক হাটে গরু কম। তা মাশাআল্লাহ, আপনাদের সবার কাছে আমার এই ভাইয়ের জন্য দোয়ার দরখাস্ত যে আমার এই ভাই যে আশা নিয়ে এই হাটে এসেছে, এই গরুটা কিনেছে, মন পাক রাব্বুল আলামিন যেন অবশ্যই আমার এই ভাইয়ের আশা পূরণ করে। এই গাভী থেকে 8-10টা বাছুরের জন্য আমার ভাইয়ের একটা সত্যি সত্যি একটা পূর্ণাঙ্গ খামার গড়ে উঠুক। তাই দুধ দ্বারা খাবার দিয়ে গেছেন, মাশাআল্লাহ। দেখছেন দিলওয়ালা মানুষ যারা গরুকে ভালোবাসে তারা কিন্তু খামারি হয়। এই দেখতে দেখতে এই দুটি গরু বিক্রি হয়ে গেল এই ডুগাতে। আসসালামু আলাইকুম ভাই, একটু আসেন, একটু আমাদের কাছে আসেন। এই দেখতে দেখতেই দুটি গরু বিক্রি হয়ে গেল।
ভাই হ্যাঁ ভারত খারান খারান, এক মিনিট এক
ভাই এক মিনিট, এই গরুটা কে কিনলেন? আমি কিনে, আপনি কিনেছেন, মাশাআল্লাহ। কেমন, কি কি দেখছেন বলেন তো গরুটার?
ওটার কোয়ালিটি একটু ভালো, আমরা গরু কিনি কোয়ালিটি চাই। আমার দলপুর খামার ব্যাপারী,
আমিও বাইরে দিছি আল্লাহর রহমতে, আরে খাস টাকা তো দিছি, মানুষ যায় 3000 টাকা কমে দিছে। গোটা যেমন এই দাম কয়, দাম ভাঙলাম না, কত বেশি বাড়ির কাছে 3000 টাকা কমে দিছি। খালি ভাই খালি কইছে আর 5টা করে বেচে পাবেন, এই জন্য আমি আশা করে বাস দিছি। আমি কইছি 14 15টা, ওই যে তারা নিচে কয় 13টা হইলে তো। হ্যাঁ, আল্লাহ দিলি সামনে বকে গরু 10 কম 500 বেচছিলাম, কপাল খারাপ, খালি গোটা পড়ে গেছে, বেচছিলাম বাড়ি হয়ে গেল।
10 কম 500। হ্যাঁ, এই তো আপনার থেকে উঁচু গরু।
হ্যাঁ, এটা আসা দেখেন মেলা। হ্যাঁ, এই গোটে দোয়া
বলছে যে ভালো জিনিস কিনেছি।
হ্যাঁ কোয়ালিটি থেকে লইছি আমরা, কোয়ালিটি।
হ্যাঁ, এটা মূলত ইব্রাহিম ভাই ব্যাপারী, ইব্রাহিম ভাই ডুগা, এবং এটা স্থায়ী ডুগা।
4 লাখ টাকা এটা বেচছি বেচছি আমি।
দেখেন অনেক সুন্দর শেড টেড দিয়ে এই যে গরু নিয়ে আসে, এবং হাটে এসেই কিন্তু আমরা এই কর্নার আলি দেখতে পাই যে এখানে গরু বেচা কিনা হয় মাশাআল্লাহ।
এই টাকাটা বাবু গুনা দে, দেন আপনার সামনে গুনে নিন, গুনা দে, দেন সব টাকা দিয়ে দেন।
হ্যাঁ, ইব্রাহিম ভাই প্রতি হাটে যা গরু লাগে সব বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, এই 4 ডান্সে 3 বেচছি, আর একটা আছে, একটা ওই অটো বেচছি, 3 বেচা শেষ, আর একটা আছে আল্লাহ দিলে।
আপনার কাছে যে আমরা গরু কিনবো, কেন কিনবো কন? কত টাকা আস্থা রাখতে পারবো আপনার উপরে?
যদি আল্লাহ আমার আবার ইমান দিয়ে থাকে, যদি ভালোবাসে থাকে, তাহলে বাদে একজন আসবো। আর যদি আপনার আমি ঠাডা ফেলাই দিই, তাহলে আপনি আমার কাছে কোনোদিন আসবেন না। আমার কথা এটাই। ওই লোকটারে কইছি আমি বারে 800 দোয়াই, কয় বাবা আমি 700 600 পেলে ওই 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 চাচা নেই দুই কম, আমি 65 কই দিচ্ছি, উনি কয় 60 ব্যাংক, আমি কোন কয় দুই, হ্যাঁ কয় 2 কম 60 দেবো, আমাকে দিয়ে দেন, নগদ টাকা দিচ্ছেন না, গায়ে হইতেছে 58,000 টাকা বেচছি।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে, জি, 1,58,000 টাকা। উনি গরুটা কিনে অনেক খুশি।
হ্যাঁ উনি ভালো, আমিও বলে বেশি 2000 কম, এই বাইরের কাছে যেমন বেশি।
ব্রাহ্মণবাড়িয়া থেকে মিয়া ভাই আসছেন, আর আমাকে কি বলছে জানেন, যে আপনার ভিডিও দেখে আসছে হাটে।
হ্যাঁ, এখন তো 7,000 বাই করছে 2,60,000।
2,60,000 টাকা এই গরুটা বিক্রি হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ
আমার এই ভাই কিনেছে। হ্যাঁ, গরুটা কিন্তু অনেক চমৎকার সুন্দর গরু হয়েছে, হ্যাঁ না?
হ্যাঁ, 5 লাখ
এখন বাকিটা কিন্তু
দোয়া করেন আল্লাহ যাতে ইয়া করে, সত্য জিনিস গাভী জিনিস কেউ তো বলতে পারবো না, এটা ঠিক আছে। আল্লাহ যাতে ভালো করে দোয়া করেন আপনারা সবাই। ব্যাপারী ভালো আছে দেই আল্লাহ কি করে।
না, ইব্রাহিম ভাই কিন্তু ভালো। আমরা তো এসে দেখি কর্নারে যে একদম।
না, উনি ভালো ব্যাপারই দিয়ে লইছে, আমি অনেক গরু দেখছি তো, তার কারণে এই গরুটা আমার পছন্দ হয়েছে।
7,000 নিচ্ছেন না বড়? 7,000 নিলে উনি 1 লাখ আছে।
ইব্রাহিম ভাই দুধ কতটুকু বলেছে?
আমি 14টা বলছিলাম, ওই যে ওনাকে সাথে মিটাই কইছে 1300 কইছে, ফারুক ভাই বলছে 1300।
উনি আল্লাহর দানি জিনিস বুঝছেন, এটা নিয়ে কেউ চ্যালেঞ্জ করতে পারতো না।
কিন্তু মুখে দুধ, গরুর কিন্তু মুখে দুধ।
আমরা খাবার ভালো আছে,
আমি যা কইছি কত ফুটে ওভার হয়, গত 1200 কইছে, 1800 দোয়াই দিছে ওনারা।
আমার খামারে আছে।
আমি ওইভাবে কই না দুধ।
বুঝছেন, গরু কিন্তু মুখে দুধ। আপনার খামারে যে গরু 18 লিটার দুধ হবে, সেই গরু জাকের ডেয়ারিতে পাঠালে 20-22 লিটার দুধ হইব, মিনিমাম 22 লিটার দুধ হইব।
এটা না 1 লাখ।
কারণ তার খাবারের ভিতরে 28টা উপাদান।
গোটা মন্দি
আমার খামারও 40টা গরু, 40টা দুধের গরু আছে, 40টা আছে।
40 টাকা দুধ।
আল্লাহ দোয়া করেন আমার খামার দলপুর।
আপনি কয় আইটেমের খাবার দেন?
আমার খাবার আছে 3 আইটেম, 3 আইটেম খাবার আছে।
3 আইটেম খাবার দিলে কি বেশি দুধ হয়?
না, আইটেম 3টা আমার আইটেম লাগে, আমার 3টা আইটেম ভালো। এরপরে আছে আইটেম বহুত আছে, আরো ওটা লোক মিক্স আছে, আরো খাবার আছে,
না, ওই যে খোল দিবেন, তারপর ডাল দিবেন, ভুট্টা গম এগুলো তো আছে।
আছে আছে আমরা খাবার আছে আরো, আরো সব মিলিয়ে খাবার।
শোনেন, গাভীরা কিন্তু খোল যদি না দেন তাহলে কিন্তু গাভী ভালো পারফর্ম করবে।
আমরা গাভী আসলে খোলটা কম খাই, বুঝছেন, খোলটা খায় না, খোলটা কম খায়।
আস্তে আস্তে খাওয়ানো অভ্যাস করেন, কারণ একটা গাভী যদি 8টা 9টা বাচ্চা দেয় তাহলে কিন্তু আপনি জিতবেন।
হ্যাঁ
আর যদি 2-3
না, আপনার তো আমি খামার ছোটকাল থেকে আমার খামার করি, আমার খামার অনেক বড় জায়গা দেখেন, দলপুর আমার খামার।
কোথায় ধরপুর
দলপুর বসায়, দলপুর আমার বড় খামার। আমার 22টা গরু আছিল, বড় বড় গরু।
বড় খামার
আমার গরু 4 লাখ 3 লাখ, এর নিচে গরু নেই এখনো, এখনো দামি গরু। হ্যাঁ
সেই 4 লাখ 3 লাখ টাকা নিজের খামারে গরু, আর হাটের থেকে কিনলেন 2,60,000, তাতে ওটার বাছুর কি
না, এটা আমার গরু, আমার খামার নিলে দেখবেন এটা সবচেয়ে ছোট গরু, আমার খামারে সবচেয়ে ছোট গরু। আমি চ্যালেঞ্জ করলাম, এই গরু আমি কিনি না, ছোট আছে কম দামি গরু আমি কিনি না, আমার গরু দামি গরু সব।
কম দামি গরু কেনে না। জি
ব্যাপারটা পছন্দ হয়েছে এই জন্য লয়ে গেলাম।
না, আমরা এসে দেখি তো ইব্রাহিম ভাই কিন্তু এখানে আইসেই সকালবেলায় আইসে এসে অনেকগুলো গরু বেঁচে ফেলে।
না, উনি কথা কাজে মিল আছে এই জন্য লয়ে গেলাম।
তিনটা করে বেচছে।
হ্যাঁ, এবং দুটোর সময় এসে দেখি যে ইব্রাহিম ভাই শেষ না, কি আছে ভাই, সব বিক্রি হয়ে গেছে।
এই একটা এই কটা নাম কটা নাম
মাশাআল্লাহ, এই যে গরুটা এখন দুধ দোহন হবে, এই যে, এবং অনেক সুন্দর গরু। আমরা যদি গরুটাকে দেখি যে দুধ দোয়ানো হচ্ছে 2,60,000 টাকা।
ওই ধরনের সিরিজের আছে আবার ছিড়ো মোটা।
এই যে 2,60,000 টাকা দামের গরু, মাশাআল্লাহ অনেক চমৎকার সুন্দর হয়েছে।
আচ্ছা, ওই বইটা মিল আছে।
আপনারা যারা এই ভিডিওটা দেখছেন সবার কাছে দোয়ার দরখাস্ত, ধলপুরের ভাই আসছেন, এই গরুটা কিনেছেন, মন পাক রব্বুল আলামিন যেন ওনার আশা পূরণ করেন।
হ্যাঁ হরেন হরেন
সাথে অনেক বড় বাছুর আছে, গাভীরাও অনেক বড়, বাছুরটাও বড়, এবং গরুটা অনেক চমৎকার হয়েছে, অনেক সুন্দর হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক চমৎকার সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমরা এই হযরতপুরহাটে এসেছিলাম, দুটি গরু বেচা কিনা দেখলাম। এই যে ইব্রাহিম ব্যাপারী, মাশাল্লাহ, ভালো লাগছে। আমরা এখন হাটে আছি, আমরা আরো একাধিক ভিডিও করব। আমরা দেখবো যে ওখানে সামনে যে গরুগুলো বেচা কিনা হবে তাদের দামটা আপনাদের জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকুন এবং আমাদের সাথেই থাকুন। হযরতপুরহাটে কেমন দামে গরু বেচা কিনা হয়, কত টাকায় কতটুকু দুধের গরু বেচা কিনা হয়, এই তথ্যগুলো আপনারা আমার চ্যানেলেই পাবেন। আর একটা কথা বলবো যে আপনারা যারা ডেয়ারি খামার করেন, আপনাদের খামারে যে কোনো সমস্যা বা যা কিছু দরকার, যা কিছু জানা দরকার হয়, আমার যে অনলাইন পত্রিকা আছে agriculturenews24.com, আপনারা ওখানে সার্চ দিবেন। সার্চ দিলে ইনশাল্লাহ আপনার যে সমস্যাগুলো আছে এই ধরনের লেখাগুলো আপনারা ওখানে পাবেন এবং ইনশাল্লাহ আপনারা স্বাবলম্বী হবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।